হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam class 6-এর বাংলা বইয়ের পার্ট নম্বর 5 আষাঢ়। এই কবিতা আমরা আজকে বুঝব। তাছাড়া এটার প্রশ্ন উত্তর আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো আজকে যেটা পার্ট হচ্ছে আষাঢ়। তো এটা এই কবিতা যেটা আছে, এই কবিতা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখবেন। তো দেখুন, ছয় ঋতুতে নতুন নতুনভাবে সেজে ওঠে প্রকৃতি। তো আষাঢ় একটি ঋতু। দেখুন, আষাঢ় শ্রাবণ জুড়ে আসে বর্ষাকাল। তো আষাঢ় এবং শ্রাবণ জুড়ে আসে বর্ষাকাল। গ্রীষ্মের প্রখর রৌদ্রের পর বৃষ্টি জল পেয়ে প্রকৃতি সজীব হয়ে ওঠে। ভরে ওঠে নদ নদী, খালবিল, পুকুর, এগুলি ভরে ওঠে। আমাদের দেশে কবিরাও চিরকাল বর্ষা নিয়ে মনোরম সাহিত্য রচনা করেছিলেন। সংস্কৃত ভাষায় কবি কালিদাস রচনা করেছিলেন মেঘদূতম। মনে রাখবেন, সংস্কৃত ভাষায় বর্ষা নিয়ে কে রচনা করেছিলেন? কালিদাস। আরও অন্যান্য কবিরাও রচনা করেছিলেন, কিন্তু আমরা এখানে বলছি যে সংস্কৃত ভাষায় কবি কালিদাস রচনা করেছিলেন মেঘদূতম। বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা সম্পর্কে অজস্র সুন্দর গান এবং কবিতা লিখেছেন। নিচে সেই রকম একটি কবিতা প্রদত্ত হলো। তো দেখুন, পড়ো এবং আবৃত্তি করো। নীল নবগণে আষাঢ় গগন, আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে। তো দেখুন, নীল নবগণে, এখানে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, মানে তোমরা আজকে ঘরের বাইরে যাইও না, বৃষ্টি হইতে পারে। বাদলের ধারা ঝরে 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 আউশের ক্ষেত জল ভরে বড় বড়। তো বাদলের ধরা মানে খুব বেশি বৃষ্টি হয় সেই সময়, আর আউশের যে ধান, আউশ ধান বা আউশের যে সবজি সব কিছু, এগুলি কী হয়, ক্ষেত জলে বড় বড়, মানে পুরা বড় বড় হয়ে যায়। কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে, মানে কালিমাখা মানে কালো মেঘ আকাশের মধ্যে দেখা দিয়েছে, খুব ঘনিয়েছে। শুনো শুনো এই পারে যাবে বলো কে ডাকিছে বুঝি মাঝিরে, মাঝি মানে নৌকা। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে, মানে খেয়া মানে কি নৌকা, মানে নৌকা দিয়ে নদী পার হয়, এটাকে বলা হয় খেয়া, ঠিক আছে। তো পূবে হাওয়া বয় কুল নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। আর ধার দর বেগে জল পড়ি জল ছলছল উঠে বাজিরে, খেয়েও পারাপার বন্ধ হয়েছে আজিরে, মানে খেয়া আজকের জন্য বন্ধ। ওই ডাকো ওই ডাকে শুনো দেনু ঘন ঘন ধবলিরে আনো গোয়ালে, ধবলি মানে গরু, ঠিক আছে। তো ধবলিরে আনো গোয়ালি মানে দেনু মানে আমরা কি, দেনু মানে গরু, ঠিক আছে। ধবলিরে আনো গোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দুয়ারে ওগো দেখো দেখি মাঠ গেছে তারা তারা ফিরছে কি, রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খোয়ালে, এখন আধার হবে বেলাটুকু পোহালে, মানে এখন অন্ধকার হবে, বেলা শেষ, সংক্ষিপ্ত। এটা উৎস নেওয়া হয়েছে গীত বিতান রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী গ্রন্থ বিভাগ সংস্করণ পৌষ 1380, এটা মনে রাখবেন। তো কবি পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দে ওনার জন্ম আর 1941 খ্রিস্টাব্দে ওনার মৃত্যু হয়েছিল।
কলকাতায় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জীবনে অনেক কবিতা, গল্প, উপন্যাস, নাটক, গান ইত্যাদি রচনা করেছিলেন। সং অফারিংস, অর্থাৎ দেখুন, গীতাঞ্জলি ও কিছু অন্যান্য রচনা ইংরেজিতে অনুবাদ করেন। কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে 1913 খ্রিস্টাব্দের সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উদার শিক্ষা বিস্তারের প্রচেষ্টা তিনি শান্তিনিকেতন বিশ্বভারতী ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠাতা করেন। So thank you so much. এই ভিডিওটি শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আমরা কোয়েশ্চেন আনসার নিয়ে আসবো। Thank you so much.